রাসূল বলতেছেন, যার দুই পা আল্লাহর পথে ধূলিধূসর হয়েছে, আল্লাহ তার জন্য জাহান্নামকে হারাম করে দেবেন। ধূলিধূসর মানে অনেক দূর থেকে কষ্ট করে দৌড়ে দৌড়ে অনেক কষ্ট করে সে জুমার জন্য মসজিদে জুমা নামাজে উপস্থিত হওয়ার জন্য উপস্থিত হয়েছে, তার সারা গায়ে ধুলি বালি হয়ে গিয়েছে। হ্যাঁ, আল্লাহ বলতেছেন যে এই ধুলি বালিওয়ালা মুসল্লি দৌড়ে দৌড়ে জুমার নামাজ পড়ার জন্য ওই মসজিদে গেছে, আমি আল্লাহ তার জন্য জাহান্নামকে হারাম করে দিলাম। সুবহানাল্লাহ। এই হচ্ছে জুমার ফজিলত। তাহলে আমরা ইনশাআল্লাহ যতই কষ্ট হোক, যতই ধুলিবালি হোক, যতই ঝড় তুফান হোক, ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেক জুমায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেন। সবাই উচ্চ স্বরে বলুন আমিন। এবার হয়ে গেল মসজিদে আসার পর কি কথাবার্তা বলবো, কি করব? ইমাম সাহেব যখন খুতবা দেবেন আমরা কি করব? বসে বসে নিশ্চুপভাবে খুতবাটা শুনতে হবে। হ্যাঁ, রাসূল বলতেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুমার দিন মসজিদের দরজায় ফেরেশতাগণ অবস্থান করেন ওই দরজায়, এবং ক্রমানুসারে নাম লিখতে থাকে। আগমনকারীদের নাম মসজিদে কে ঢুকতেছে নামটা রেজিস্ট্রি করতে থাকে ওই দুয়ারে, যদিও আমরা দেখতেছি না। যে সবার পূর্বে আসে সে ব্যক্তি ওই ব্যক্তির ন্যায় তার ফজিলত হবে ওই ব্যক্তির ন্যায়। কোন ব্যক্তি? এক ব্যক্তি মোটা তাজা একটা উট কোরবানি করল, একটা মোটা তাজা উট আল্লাহর রাস্তায় কোরবানি করলে যত ফজিলত পাবে, যে সর্বপ্রথম মসজিদে ঢুকছে আল্লাহর ফেরেশতাগণের খাতায় সর্বপ্রথম যার নাম উঠবে সে এতটুকু ফজিলত পাবে। সুবহানাল্লাহ। অতঃপর যে আসে সে ওই ব্যক্তির নিয়ে ফজিলত পাবে একটি গরু কোরবানির মতো। দ্বিতীয় যে আসবে সে পাবে কি? একটি গরু কোরবানি করার সওয়াব সে পাবে। অতঃপর আগমনকারীগণ এভাবে ক্রমশ যে যত দেরিতে আসবে সে তত সওয়াব কম পেতে পেতে একটা ডিম কোরবানির সওয়াব পর্যন্ত তারা পেতে পারে। তো তাই জন্য কেউ কি লাভ ছাড়ে? কেউ কি লাভ ছাড়ে?
কোরআন নির্দেশ করেছেন মিন ইয়াউমিল জুমআতি ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইউ, যেদিন জুমা হবে আযান হওয়ার আগে তুমি তাড়াতাড়ি ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি কর্ম টর্ম সব বন্ধ করে জুমার দিকে দৌড়াও। তো এটা আল্লাহর নির্দেশ। তো যত আগে যেতে পারি, আল্লাহ রসুল বলছেন যে সর্ব আগে আসবে সে উট কোরবানির সওয়াব, দ্বিতীয় হলে গরু কোরবানি। এভাবে আল্লাহ রসুল বলতে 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 ডিমের উদাহরণ পর্যন্ত দিয়েছেন। তো আল্লাহ আমাদেরকে বড় ফজিলত হাসিল করার তৌফিক দান করুক, আমিন। যখন ইমাম সাহেব খুতবা পড়বেন, যদি কেউ তার সাথীকে অর্থাৎ মুসল্লিকে বলে যে চুপ থাকো, একজন আরেকজনকে বলছে কি চুপ থাকো খুতবা পড়তেছে, তাহলে সেও একটি অনর্থক কথা বললো, সেও একটি অনর্থক কথা বললো। বড় জোর তাকে ইশারা করে বলা যেতে পারে, কিন্তু মুখে বলা যাবে না যে তুমি চুপ থাকো। কারণ আমি যদি মুখে বলি তাহলে তো আমিও কথা বলে ফেললাম। কি কঠোর দেখেন। তো এ থেকে প্রমাণ হলো খুতবা, ইমাম সাহেব খুতবা বলার সময় কোনো কথা বলা যাবে না। জুমার নামাজ মূলত দু রাকাত। কেন দু রাকাত হলো? এটা তো জোহরের নামাজ, এটা চার রাকাত ছিল। চার রাকাত থেকে দু রাকাত করে দিয়েছে কি জন্য? বাকি দু রাকাতে ও খুতবাটা শোনার জন্য, বাকি দু রাকাতে ও খুতবাটা শোনার জন্য দু রাকাত করে দেওয়া হয়েছে। যদি কেউ খুতবাটা না শুনে তাহলে সে জোহরের চার রাকাত নামাজ আদায় তার হলো না। আল্লাহ আমাদেরকে চুপচাপ ওই খুতবা শোনার জন্য তৌফিক দান করুন। এই হচ্ছে আমাদের জুমা এবং জামাত এবং মসজিদ নির্মাণ ওপেনিংয়ের ফজিলত। আজকে আমরা যাব, টাইম খুব শর্ট, আমরা যাব শাবানের ফজিলতের দিকে। তো শাবান।